হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নবম। মচ্চিতা মদগত পানা বোধন্ত পরস্পরম কথন্ত চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। অনুবাদ: যাদের চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরের মধ্যে ভাবের বিনিময় করে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। শুদ্ধ ভক্ত যাদের বৈশিষ্ট্যের কথা এখানে বলা হয়েছে, তারা সম্পূর্ণরূপে ভগবানের অপ্রাকৃত প্রেম ভক্তিতে যুক্ত থাকেন। তাদের মন কখনো শ্রীকৃষ্ণের চরণারবিন্দ থেকে বিক্ষিপ্ত হয় না। তারা সর্বতোভাবে অপ্রাকৃত বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করেন। ভগবানের শুদ্ধ ভক্তের লক্ষণ এই শ্লোকে বিশেষভাবে বর্ণিত হয়েছে। কৃষ্ণ ভক্ত দৈনিক চব্বিশ ঘন্টায় ভগবানের গুণাবলী ও লীলাসমূহ কীর্তনে মগ্ন থাকেন। তাদের মনপ্রাণ সর্বদাই শ্রীকৃষ্ণের নিমগ্ন থাকে এবং অন্যান্য ভক্তের সঙ্গে তারা তার কথা আলোচনা করে গভীর আনন্দ উপভোগ করেন। ভগভক্তির প্রাথমিক স্তরে ভক্তরা ভগবানের সেবার মাধ্যমেই অপ্রাকৃত আনন্দ উপভোগ করেন এবং পরিপক্ক অবস্থায় তারা ভগবত প্রেমে অপ্রাকৃত স্থিত হন। একবার সেই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হলে তারা সর্বোত্তম আনন্দ আচ্ছাদন করতে পারেন, যা ভগবান তার ধামে প্রদর্শন করে থাকেন। শ্রী চৈতন্য মহাপ্রভু অপ্রাকৃত ভগভক্তিকে জীবের হৃদয়ে বীজবপন করার সঙ্গে তুলনা করেছেন। ব্রহ্মাণ্ডে সর্বত্র বিভিন্ন গ্রহলোকে অসংখ্য জীব ভ্রমণ করে বেড়াচ্ছে এবং তাদের মধ্যে কোনো কোনো ভগবান জীব শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসার ফলে ভগভক্তি নিগূঢ় রহস্যের কথা অবগত হওয়ার সুযোগ লাভ করেন। এই ভগভক্তি ঠিক একটি জীবের মতো এবং তা জীবের হৃদয়ে বপন করা হলে সে যদি তাতে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে শ্রবণ ও কীর্তন রূপ জলচিহ্ন সিঞ্চন করতে থাকে, তাহলে সেই বীজ অঙ্কুরিত হয়। ঠিক যেমন নিয়মিত জলসিঞ্চনের ফলে একটি গাছের বীজ অঙ্কুরিত হয়। এই অপ্রাকৃত ভক্তিলতা ক্রমে ক্রমে বর্ধিত হয়ে জড় ব্রহ্মাণ্ডের আবরণে ভেদ করে চিদাকাশে ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করে। চিদাকাশেও এই লতা উত্তরোত্তর বর্ধিত হতে থাকে ততক্ষণ পর্যন্ত না সেটি সর্বোচ্চ গোলোক শ্রীকৃষ্ণের পরমালয় গোলক বৃন্দাবনে প্রবেশ করে। পরিশেষে এই ভক্তি লতাটি ভগবান শ্রীকৃষ্ণের চরণাকমলে আশ্রয় গ্রহণপূর্বক পরমানন্দের বিশ্রাম করে। এটি লতা যেমন ক্রমান্বয়ে ফল ও ফুল উৎপাদন করে, সেই ভক্তিলতাও সেখানে ফল উৎপাদন করতে থাকে এবং শ্রবণ কীর্তনরূপ জলঞ্চিননে সিঞ্চনের পন্থাও চলতে থাকে। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা উপনিবিংশিত অধ্যায় এই ভক্তিলতার পূর্ব বিবরণ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই ভক্তিলতা যখন সম্পূর্ণভাবে ভগবানের চরণ কমলে আশ্রয় গ্রহণ করে, ভক্ত তখন ভগবত প্রেমে নিমগ্ন হন। তখন তিনি এক মুহূর্তের জন্যেও ভগবানের সংস্পর্শ ব্যতীত থাকতে পারে না। ঠিক যেমন একটি মাছ জল ছাড়া বেঁচে থাকতে পারে না। এই অবস্থা পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসার ফলে ভক্ত সমস্ত দিব্য গুণের গুণান্বিত হন। শ্রীমদ্ ভগবত ভক্তের সঙ্গে ভগবানের এই রকম দিব্য সম্পর্কের বর্ণনায় পরিপূর্ণ। তাই শ্রীমদ্ ভগবত ভক্তের অতি প্রিয় এবং সেই কথা শ্রীমদ্ ভগবতেই উল্লেখ করা হয়েছে। শ্রীমদ্ ভগবতং পুরাণমলং যজ্জবনায়ং প্রিয়ম। এই বর্ণনায় কোনো রকম জড়জাগতিক কর্ম, অর্থ, কাম অথবা মুক্তির উল্লেখ নেই। শ্রীমদ্ ভগবতেই একমাত্র গ্রন্থ যেখানে ভগবান ও তার ভক্তের অপ্রাকৃত বিলাসের কথা পূর্ণরূপে বর্ণিত হয়েছে। এভাবেই কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্তেরা এই রকম অপ্রাকৃত সাহিত্য শ্রবণ করার মাধ্যমে নিরবচ্ছিন্ন আনন্দ উপভোগ করেন। যেমন যুবক যুবতীরা পরস্পরের অঙ্গ লাভ করার মাধ্যমে আনন্দ উপভোগ করে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।